সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজ একটু ব্যতিক্রম ধর্মী চেঞ্জ ওভার switch connection করে আপনাদেরকে দেখাবো। তো আমাদের এখানে দেখেন চেঞ্জ ওভার সুইচ এবং দুটি এনার্জি মিটার, একটা হচ্ছে সিঙ্গেল ফেজ এবং একটা হচ্ছে থ্রি ফেজ, এবং এখানে এসডিবি বা এমডিবি বোর্ড কানেকশন করা রয়েছে। তো ব্যতিক্রমের মধ্যে এখানে আমরা আমরা আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন মূলত যে চেঞ্জ ওভার সুইচটি, এটা ইন্ডাস্ট্রিয়াল চেঞ্জ ওভার সুইচ, চার টার্মিনাল অর্থাৎ থ্রি ফেজ লাইনের ফেজ নিউট্রাল সহ চারটি টার্মিনাল রয়েছে এবং এই পাশেও দেখেন চারটি রয়েছে। তবে ব্যতিক্রম হলো এটা যে চারটি টার্মিনালের জায়গায় দেখেন এখানে শর্ট করা রয়েছে। কারণ হচ্ছে এখানে আমরা সিঙ্গেল ফেজ সাপ্লাই নিয়েছি এখানে, এবং এই পাশ থেকে দেখেন এই এনার্জি মিটার থেকে থ্রি ফেজ সাপ্লাই নিয়েছি। তো দুইটা লাইন দিয়েই আমাদের এই যে এখানে যে এমডিবি বোর্ড বা এসডিবি বোর্ড আমরা যেটাই বলি, এখানে মেন হিসেবে আছে যেহেতু, অর্থাৎ এটাকে আমরা এমডিবি বলবো। তো এই এমডিবি বোর্ডে কিন্তু এখানে যে সাপ্লাইটা আসছে সেটা সিঙ্গেল ফেজ থেকেও এই এমডিবি বোর্ড থেকে লোড নিতে পারবো এবং এখানে থ্রি ফেজ যে লাইন রয়েছে এটা থেকেও লোড নিতে পারবো। তো এইভাবে আসলে সচরাচর করা হয় না, কিছু কিছু জায়গায় প্রয়োজন হলে করা যেতে পারে। তো এটা দেখেন এই যে প্রথমত আমরা যদি এখানে দেখাতে চাই, এখানে দেখেন এই যে ফেজ এবং এইখানে নিউট্রাল, এই এই ফেজটাই দেখেন এখানকার আমাদের যে টার্মিনালটা, অর্থাৎ থ্রি ফেজের যে তিনটি টার্মিনাল, তিনটি ফেজের তিনটাতে এখানে কানেকশন করা রয়েছে। যেমন এখানে ফেজ, এখানে এটা থেকেই দেখেন এই যে কালো কালার তার দিয়ে শর্ট করা রয়েছে এবং এখানেও শর্ট করা রয়েছে, অর্থাৎ তিনটি ফেজের এখানে মূলত একটি phase থেকে তিনটি ফেজে নিয়ে আসা হয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
কিন্তু এইখানে দেখেন এখানে হচ্ছে থ্রি ফেজের যে আমাদের লোড, অর্থাৎ এইখান থেকে থ্রি ফেজের একটি ফেজ এবং এই একটি ফেজ, এই একটি ফেজ, অর্থাৎ তিনটে line one, line two, line three, এবং এখানে আছে নিউট্রাল। এখানে যেরকম কানেকশন করা হয়েছে ঠিক এইখান থেকে আবার লোড নিয়ে এখানে থ্রি ফেজ সাপ্লাই দেওয়া হয়েছে বাসবারে, এখানে সার্কিট ব্রেকার হয়ে বাসবারে দেওয়া হয়েছে। কিন্তু এখানে দেখেন এই যখন আমরা এখানে এই নিউট্রালটি সরাসরি যখন আমরা এখানে কানেকশন করব তখন এই নিউট্রালটি কিন্তু এই বাসবারের মাধ্যমে এখানে যাচ্ছে, অর্থাৎ নিউট্রাল এটার সাথে থেকেও যাচ্ছে এবং থ্রি ফেজের এখান থেকেও যাচ্ছে। কিন্তু যখন আমরা সিঙ্গেল ফেজ কানেকশন করি তখন দেখেন এখন সিঙ্গেল ফেজ লাইনের সাথে কানেকশন করা, তো আমাদের এখানেও যে ফেজটা রয়েছে সেই ফেজটাই দেখেন এই টার্মিনালেও লেগেছে এবং এই টার্মিনালেও লেগেছে। এইখান থেকে আমাদের এই যে এই একই ফেজ থ্রি ফেজ লাইনের বিভিন্ন বাসবারে চলে গেছে, অর্থাৎ সিঙ্গেল ফেজ ভোল্টেজই কিন্তু এখানে আমরা পাবো। কিন্তু লোডগুলো সাধারণত যে সিঙ্গেল ফেজ বাসা বাড়িতে লোডগুলো আছে সেটা থ্রি ফেজ লাইন যদি না থাকে কোনো সময় তাহলে এখানে আমাদের সিঙ্গেল ফেজ লাইন দিয়ে এই সিঙ্গেল ফেজ যে বাসাবাড়ির লোডগুলো সেগুলো চালানো যাবে। আর তাছাড়া যখন আবার থ্রি ফেজ লাইনটা আসবে তখন আমরা এরকম চেঞ্জ ওভার চেঞ্জ করে থ্রি ফেজে দিলে যদি বাসায় তখন থ্রি ফেজ লাইন থাকে, থ্রি ফেজ লোড থাকে, সে থ্রি ফেজ লোডটাও চলবে এবং এই থ্রি ফেজ থেকে তো সাধারণত সিঙ্গেল ফেজ লাইন বন্টন করা হয়, সেটাও চালানো যাবে। তো এতটুকুই সুবিধা। তবে এই ধরনের কানেকশন সবসময় করা হয় না, যদি প্রয়োজন হয় সেখানে এখানে এইভাবে কানেকশন করা যেতে পারে। আর আমরা এখান থেকে দেখেন এই যে বাসবার যেটা নিয়েছি, এখানে লোড, এখানে লোড মূলত এই যে এইগুলা line one, line two, line three এবং এখানে নিউট্রাল। এখান থেকে এই সার্কিট ব্রেকারে এসেছে, সার্কিট ব্রেকারটা এখানে কানেকশন করার পরে এখানে দেখেন line one, line two, line three, আর এখানে যে নিউট্রালটা আছে নিউট্রালটা সরাসরি এই বাসবারে দেওয়া হয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এবং line one, line two, line three এখানে মূলত তিনটি বাসবারে রেড, ইয়েলো, ব্লু লাগানো হয়েছে এবং এখান থেকে ডিস্ট্রিবিউশন করা হবে। এখানে মিনিয়েচার সার্কিট ব্রেকার যেগুলো এবং থ্রি ফেজ, সিঙ্গেল ফেজ উভয়ই করা যেতে পারে। তো এতটুকুই আজকের ভিডিওতে বলা ছিল। আশা করি যেভাবে বোঝানোর চেষ্টা করেছি বুঝতে পেরেছেন। যদি সম্পূর্ণ ভিডিও থেকে উপকৃত হন, যাওয়ার আগে একটি লাইক দিয়ে ASLAM ARB টিভির সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।